গত কিছুদিন ধরে আমাদের শিলচর শহরে কংগ্রেসকে বেশ সক্রিয় ভূমিকা দেখা যাচ্ছে। নানা রকমের বিক্ষোভ দেখাচ্ছেন তারা, প্রেস কনফারেন্স করে শাসক দলকে তুলোধনা করছেন, এমনকি রাস্তায় নেমে রাস্তার কাজ কিভাবে হচ্ছে সেগুলো দেখছেন। এগুলো সামনে একের পর এক ইলেকশন রয়েছে, পঞ্চায়েত ইলেকশন রয়েছে, শিলচর কর্পোরেশন ইলেকশন রয়েছে এবং তারপরে রয়েছে 26-এর ফাইনাল, ফাইনাল মানে বিধানসভা নির্বাচন। তো তার আগে কংগ্রেসের এই যে কুচকাওয়াজ, এটা খুব স্বাভাবিক বলে আমাদের মনে হচ্ছে। কিন্তু তার সঙ্গে যে প্রশ্নটা থেকে যাচ্ছে, জেলা কংগ্রেসের যারা এরকম সক্রিয়ভাবে রয়েছেন, আমরা তাদের এই উদ্যোগটাকে খুব স্বাভাবিক বলেই মনে করছি, কিন্তু প্রদেশ কংগ্রেসের সাহায্য তারা কতটুকু পাচ্ছেন, তাদের সামনে সেই রকম কোনো ক্রেডিবল ফেস রয়েছে কিনা, এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে। এর পাশাপাশি গত দুদিনে দিসপুরের যদি আমরা কাজ কিছু ডেভেলপমেন্ট দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যেই 26-এর ইলেকশনের পুরোপুরি প্রস্তুতি শুরু করে দিয়েছেন। কীরকম? তিনি বিধায়ক, এমপি, সাংসদ এবং মন্ত্রীদের নিয়ে বৈঠক করছেন, একের পর এক বৈঠক করছেন এবং রীতিমতো হোম টাস্ক বেঁধে দিয়েছেন যে অক্টোবরের মধ্যে যেগুলো প্রকল্পের কাজ চলছে সেগুলো সম্পূর্ণ করতে হবে এবং নভেম্বরের মধ্যে হাইকমান্ডের কাছে ক্যান্ডিডেটদের, সম্ভাব্য প্রার্থীদের একটা তালিকা পাঠানো হবে এবং মোটামুটি নভেম্বর নাগাদ বিজেপির একটা প্রার্থী তালিকাই ঠিক করে ফেলা হবে। এটাও খুব স্বাভাবিক, কারণ হিমন্ত বিশ্ব শর্মার মতো চৌকস রাজনীতিবিদ তিনি চাইছেন যে যদি মার্চ বা এপ্রিল ইলেকশন হয়, তার আগে যিনি প্রার্থী হবেন তার পক্ষে যাতে তার নিজের কেন্দ্রে জনসংযোগ গড়ে তোলাটা সম্ভব হয়। একদিকে কংগ্রেসের এইরকম এখনও যেটা বলা যায় যে সেভাবে প্রস্তুতিটা সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না, সেই জায়গায় বিজেপি মোটামুটি প্রার্থী তালিকার দিকে এগিয়ে চলেছে। এই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন আমাদের এই আলোচনায় যথারীতি আমার সঙ্গে রয়েছেন প্রণবানন্দ দাস, আমাদের এক্সিকিউটিভ এডিটর। তো বুঝতেই পারছো আমাদের আজকের আলোচনার বিষয়টা কি। তো এটা নিয়ে তুমি কিভাবে দেখছো এই দুটো দল? এখন তো বলতে গেলে দুটোই দল আসামের।
হ্যাঁ, রাজনীতিতে তো অসমের রাজনীতিটা গত কয়েক বছর ধরে একটা ত্রিমুখী জায়গায় ছিল। মোটামুটি বলতে গেলে কংগ্রেস, এইউডিএফ, মূল শক্তি হিসেবে বিজেপি শাসক দলের। তো এবারের 2026-এর নির্বাচনটা মনে হচ্ছে সরাসরি একটা নির্বাচনের জায়গা তৈরি হচ্ছে, কারণ এইউডিএফ এর লোকসভা নির্বাচনে এইউডিএফ এর যে শোচনীয় পরিণতি হয়েছে, তাতে একটা জিনিস তৈরি হয়ে গেছে, একটা মানে সমীকরণ তৈরি হয়ে গেছে যে অসমে এবার লড়াইটা হবে বিজেপি বনাম কংগ্রেসই। ফলে ভোট কাটাকাটির অঙ্ক বা অনেক কিছুই হয়তো আমরা এই 26-এর নির্বাচনে একটা উল্লেখযোগ্য ভূমিকায় আমরা দেখতে পাবো। কিন্তু তুমি যে কথাটা বলেছ যে শাসক দলের যে প্রস্তুতি শুরু হয়ে গেছে বিধানসভা ভোটের ক্ষেত্রে, আর বিরোধী কংগ্রেস সেই জায়গায় কোথায় দাঁড়িয়ে রয়েছে, আমরা যদি যারা রাজনীতির উপর নজর রাখি সচরাচর, জাতীয় বলো, আঞ্চলিক বলো বা জেলা স্তরের রাজনীতি, একটা জিনিস তো সত্যি কথাই যে একের পর এক কংগ্রেস যে বিজেপির কাছে হারছে, তার মূল প্রথম কারণটা যদি কেউ ধরে তাহলে ব্যক্তি নরেন্দ্র মোদী ডেফিনেটলি একটা সময় ছিল, এখনও হয়তো আছে, কিন্তু ব্যক্তি নরেন্দ্র মোদী বিজেপিকে যে ভিতটা তৈরি করে দিয়েছেন সারা ভারতবর্ষে, তারপরে যখন নরেন্দ্র মোদীর ব্যক্তিগত কেরিশমা আস্তে আস্তে একটা জায়গায় গিয়ে হয়তো সব কিছুরই তো প্রত্যাশা এবং তারপরে তাকে নিয়ে একটা অপটিমাম লেভেলে হয়, সেটা 2019 পর্যন্ত সেটা অপটিমাম লেভেলে আমরা দেখে নিয়েছি।
একটা অপটিমাম লেভেল থাকে,
কিন্তু তারপরে এই যে গত সাধারণ নির্বাচনে আমরা দেখলাম কিছুটা খামতির দিকে চলে যাচ্ছে বিজেপি, সংখ্যাগরিষ্ঠতা পেল না লোকসভায়। এর কারণটা হচ্ছে যে হয়তো বিজেপি সব জায়গাতেই সেই মোদির ফেসের উপরেই ডিপেন্ড করছিল, কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু বিজেপির একটা সর্বভারতীয় ক্ষেত্রে তাদের সাংগঠনিক দক্ষতা বলো, সাংগঠনিক কাজ বলো, এটা অভূতপূর্ব।
অভূতপূর্ব।
একটা সময়ে ভারতবর্ষে যে বামপন্থী রাজনীতি যেভাবে রেজিমেন্টেড হয়ে কাজ করত, একেবারে তৃণমূল স্তর থেকে উপর পর্যন্ত যে তাদের সংগঠন বিস্তার বা সংগঠনকে শক্তিশালী করার কাজ করত, বিজেপি কিন্তু সেই কাজটাই গত 10-12 বছর 15 বছর ধরে করছে।
এটা যদি জিওগ্রাফিক্যালি যদি আমরা ধরি তাহলে একটা পিরামিডের মতো যাচ্ছে, ওদের তৃণমূলের বেসটা দিন দিন বাড়ছে।
হ্যাঁ, বেটা দিন দিন বাড়ছে।
এই যে পৃষ্ঠা প্রমুখের মতো যেগুলো
তো সব ক্ষেত্রেই বলো। এবং সবচেয়ে বড় ব্যাপার দেখো, ওদের একটা জিনিস খুব উল্লেখযোগ্য, বিজেপি রাজনৈতিকভাবে যারা বিজেপির বিরোধিতা করেন তারা এগুলি মানবেন না, বা বিজেপির আদর্শকে যারা মানেন না তারা মানবেন না। কিন্তু যদি নিরপেক্ষভাবে রাজনীতির পর্যবেক্ষণ করো, একটা জিনিস তো মানতে হবে যে বিজেপি, নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সময়ের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু দলটাকে এগিয়ে নিয়ে গেছেন।
একদম একদম
কখন কোন জায়গায় টার্ন অ্যারাউন্ড করতে হয়, কোন জায়গায় কাকে টার্গেট করতে হয়, এটা নরেন্দ্র মোদী ভালো বুঝেন। তার মতো বোঝার মতো ক্ষমতা ভারতবর্ষের রাজনীতিতে আজ এই মুহূর্তে আর কেউ নেই, সেটা মানতে হবে।
মানতে হবে।
এটার এখানে আর কোনো তর্কের অবকাশ থাকে না। ঠিক সেই মতোই আসামের রাজনীতিতে হিমন্ত বিশ্ব শর্মার এই পলিটিক্যাল স্ট্র্যাটেজি, সময় অনুযায়ী কাজ করা বা সময় মতো সিদ্ধান্ত নেওয়া, যে এটা আনপ্যারালাল হিমন্ত বিশ্ব শর্মার কাছে।
আসামের হিমন্ত বিশ্ব স্ট্র্যাটেজি
সঙ্গে। তো এই জায়গায় দাঁড়িয়ে অসমে কংগ্রেসের যদি তুমি অবস্থান, বিরোধী দল হিসেবে কংগ্রেসের অবস্থান তুমি একটু খেয়াল করো, তো আমার জানি কেন মনে হয় যে কংগ্রেস দিন দিন বিরোধী রাজনৈতিক দলের চেয়ে অনেক বেশি একটা এনজিও টাইপের অ্যাক্টিভিজমের দলে পরিণত হচ্ছে। এটা রাহুল গান্ধীর প্রভাব কিনা আমি জানি না, কিন্তু তুমি ভূপেন বোরাদের যদি স্টাইল অফ ফাংশনিং দেখো, যে সংগঠক একজন প্রদেশ কংগ্রেসের নেতা হিসেবে, সভাপতি হিসেবে, বা অন্যান্যদের যাদের ইয়ে দেখো, তারা মাঝে মধ্যে এরা যেমন একটা মরশুমে একটা সিজনাল বার্ড হয়ে গেছেন, মরশুমে কোনো একটা ইস্যু হলো সামনে এগিয়ে এলেন। বিরোধী দলপতি যিনি দেবব্রত শইকিয়া, উনি হামেশাই একটা একটা প্রেস স্টেটমেন্ট দিয়ে নিজের অস্তিত্ব বজায় রাখেন,
কিন্তু কোনো কোঅর্ডিনেশন
কোনো কোঅর্ডিনেশন তো বাদ দাও, জমিতে নেমে রাজনীতির মূল কাজটা জমিতে নেমে কাজ করা, যেখানে তুমি ভোটের মাস পিপুলের সঙ্গে তোমার কানেক্ট থাকতে হবে। তুমি টিভির পর্দায় মুখ দেখালে বা পত্রিকায় ছবি ছাপলে এগুলো দিয়ে মাস পিপুলকে কানেক্ট করা যায় না। এটা যদি আজ পর্যন্ত যারা যে রাজনৈতিক দল বা নেতারা বুঝতে পারছেন না, তারা দিন দিন অপাঙ্ক্তেয় হয়ে পড়ছেন। সেটা কংগ্রেসের ক্ষেত্রে হচ্ছে। তুমি সেম একটা প্যারালাল যদি তুমি তুলনা টানো, সুস্মিতা দেব অত্যন্ত ভালো বক্তা, রাজ্যসভায় একটা সাংসদ হিসেবে তৃণমূলের রয়েছেন, প্রায়শই তিনি বরাকের রাজ্যসভায়, হ্যাঁ, তো বরাক
এবং লোকসভায় যখন তিনি কংগ্রেসের ছিলেন তখনও কিন্তু পরপর দুবার উনি বেস্ট পার্লামেন্টারিয়ান হয়েছিলেন,
পেয়েছেন, এবং এখনো রাজ্যসভায় তিনি পশ্চিমবঙ্গ থেকে গেলেও কিন্তু বরাকের ইস্যু তুলছেন।
ইস্যু তুলছেন,
কিন্তু তিনি এই সুস্মিতা দেব যখন তুমি সংগঠনের ব্যাপারে তুমি শিলচরে যে তার এত দিনের চেনা মাঠ, তিনি যখন ময়দানে নামছেন তখন কিন্তু তার সংগঠন নেই, সংগঠন পাওয়া যায় না, খুঁজে মেলা মুশকিল।
সংগঠন নেই।
ফলে ভূতের বাজারে
এমনকি যখন উনি কংগ্রেসেও ছিলেন তখনও কিন্তু সেইভাবে সংগঠন গড়ে তুলতে পারেননি।
তখনও কিন্তু সেই ছিল না সেই সংগঠনকে তিনি, এবং এজন্যই তো কংগ্রেসের মধ্যে এত দ্বন্দ্ব ছিল জেলা কংগ্রেসে বা বরাক কংগ্রেসে। তো সেই জন্যই আমি একটা জায়গা থেকে বলি যে কংগ্রেস বেসিক্যালি যেটা মানে আমার মনে হচ্ছে গত এই 4-5 বছর ধরে তারা একটা জায়গায় ব্যাংক করে বসে আছে, টার্গেট করে বসে আছে যে anti BJP, anti government, anti Himanta Biswa Sarma যে ভোটটা আছে ওটা তো আর যাওয়ার জায়গা নেই, আমাদের ভোট দেবে। সেই জায়গায় যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা 1-2টো সিট বের করে নিতে পারবো বা 10-15টা সিট বের করে নিতে পারবো। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন রেজিমেন্টেড বিজেপির বিরুদ্ধে যে রাজনৈতিক সংঘর্ষ বা রাজনৈতিক শক্তির বা সংগঠনের প্রয়োজন ছিল, আমি অন্তত তো তার বিন্দুমাত্র নজরে দেখছি না, আমার চোখে পড়ছে না আসামের প্রেক্ষিতে।
দেখছেন
এবং 26-এর ভোটের কথা তুমি বলছো, 26 বিধানসভা ভোট এখনও এক বছরের বেশি বাকি আছে, কিন্তু তার আগের যে ভোটগুলি আসছে, সেটা পঞ্চায়েত ভোট বলো, সেটা এখানকার মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভোট বলো, এগুলি নিয়েই কি প্রস্তুতি তাদের দলের স্থানীয়ভাবে আছে আমাদের তো চোখে পড়ছে না।
চোখে পড়ছে না,
এক মাঝে মধ্যে আমি ওই
কিরকম যেন মানে কংগ্রেসের একটা গা ছাড়া ভাব যেন রয়েছে ওদের মধ্যে, এখন পর্যন্ত সেভাবে গা ঝাড়া দিয়ে ওঠা যেটা বলে সেরকম দেখতে পাচ্ছি না।
না তো না না গা ছাড়া যে, হ্যাঁ বলো,
এবং এই ক্ষেত্রে আরেকটা জিনিসও খুব লক্ষণীয়, আমরা যদি একটু অন্য অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এই প্রথম পার্লামেন্টে কংগ্রেসের একজনও বাঙালি হিন্দু এমপি নেই। আমাদের স্টেট অ্যাসেম্বলিতে কংগ্রেসের একজন কমলাক্ষ দে পুরকায়স্থ, উনি নামে এখনও কংগ্রেসের রয়েছেন, কিন্তু উনি মনটা দিয়ে বসে আছেন বিজেপিতে। আরেকজন রয়েছেন, খুব সম্ভবত একজনই রয়েছেন কংগ্রেসের, চন্দন সরকারের ছেলে, আমার নামটা ঠিক মনে নেই। এছাড়া বাঙালি হিন্দু নেই কংগ্রেসে। প্রদেশ কংগ্রেসের ক্ষেত্রে যদি আমরা দেখি, সেখানে বাঙালি হিন্দু কমলাক্ষ দে পুরকায়স্থকে কার্যকরী সভাপতি করা হয়েছিল, সুস্মিতা দেব তো আগেই চলে গেছেন। ফলে বাঙালি হিন্দু কোনো ফেসই নেই কংগ্রেসের। আজকে যদি কংগ্রেসের একটা পোস্টার যদি লাগাতে হয়, সেখানে কোনো বাঙালি হিন্দুর মুখ নেই।
ঠিক এক ওই জায়গাতেই আমি বলতে চাইছিলাম, তুমি বরাক উপত্যকার কনটেক্সটেই তুমি ভাবো, বাঙালি হিন্দু হোক যে কোনো নেতাই হোক, এই অঞ্চল থেকেই তো বেরিয়ে আসবে। প্রদেশ কংগ্রেস নেতৃত্বই হোক বা জাতীয় কংগ্রেস নেতৃত্বই হোক, তাতে তো এখান থেকে মুখটা বেরোবে। তুমি আমাকে বলো তো আজকের দিনে বরাক উপত্যকায় কংগ্রেসের একটা মুখ বলো তো, একজন নেতা বলো তো যে লোকটা 10 জন লোককে ধরে রাখার ক্ষমতা রাখে, যার বক্তব্য শোনার জন্য মানুষ 10 মিনিট অপেক্ষা করবে, এরকম একটা নেতা, একজন লোক বরাক উপত্যকায় নেই।
একজনও নেই। হুম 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 নেই
এখন প্রশ্নটা হচ্ছে যে কাছাড়ে দুজন বিধায়ক আছেন কংগ্রেসের এই মুহূর্তে, কাটিগড়ার একজন আর ইয়েতে এই বরখোলায় মিসবাহুল ইসলাম ছিলেন।
কংগ্রেস। হুম বড়খলার।
কাটিগড়ার বিধায়ক আদৌ কংগ্রেসে আছেন কিনা, উনি রাজনীতি ঠিকঠাক করেন কিনা, সেটা নিয়ে উনার আশপাশের লোকেরই সন্দেহ আছে। কারণ উনি কি করছেন উনি একমাত্র উনিই জানেন। উনি বিধায়ক হিসেবে তার প্রেজেন্সটাই ফিল করা যায় না, উনার কথা বাদই দিলাম। 2 নম্বর হলেন মিসবাহুল ইসলাম লস্কর, এত অভিজ্ঞ মানুষ কিন্তু বয়সের ভার, রাজনীতি থেকে উনি প্রায় বেসিক্যালি সন্ন্যাসী মাঝখানে নিয়ে নিয়েছিলেন, এখন আবার কংগ্রেসে ফিরে তিনি বিধায়ক হয়েছেন, কিন্তু তার সেই বিধায়ক হিসেবে সেই ভূমিকা ওটা তার নেই।
এত অভিজ্ঞ মানুষ। হুম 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 নেই।
তিনি হয়তো সংঘাতে জড়াতে চান না সরকারের সঙ্গে, বা সেইভাবে রাজনীতি মাঝে মধ্যে কংগ্রেস অফিসে দেখি শিলচরে প্রেস কনফারেন্সে বসে থাকতে বা কোনো ইয়েতে। আর এদিকে এই দুই বিধায়ক ছাড়া যারা মোটামুটি পরিচিত মুখ, অজিত সিং রইলেন প্রাক্তন মন্ত্রী। তো অজিত সিং এই উধারবন্দ থেকে দীর্ঘদিন উনি এবং উনির পরিবার জগন্নাথ বাবুরা জিতে এসছেন বিধানসভায়। তো সেই অজিত সিংয়ের তো উধারবন্দেই কোনো এখন অস্তিত্ব নেই।
অস্তিত্ব নেই।
উনি
আর অজিত সিং কখনোই সেভাবে মাস লিডার ছিলেন না।
মাস লিডার ছিলেন না, মাস লিডার ছিলেন না। এবং একটা জিনিস
এটা উধারবন্দ একটা উর্বর জমি ওদের ছিল,
ছিল, চা বাগানের শ্রমিকদের একটা ভোট
প্লাস সেই সময় রানাবাবুর একটা বড় ভূমিকা ছিল।
ছিল। তবু মানে মূলত চা বাগানের শ্রমিকদের একটা বড় ভোট ব্যাংক কংগ্রেসের জগন্নাথবাবুর ফ্যামিলির ছিল, ফলে আলটিমেটলি উনি জিতে গেছিলেন। কিন্তু আলটিমেটলি কি হলো যে এই ভোটটাও বিজেপির দিকে স্লাইড ওভার করলো। এটাও একমাত্র অজিত সিংয়ের নিজের ভুলেই, মানে জগন্নাথবাবুর পরিবারের নিজের ভুলেই। তারা এই টানা 30-35 বছর এই অঞ্চলের চা বাগানের শ্রমিকদের শুধু ভোট হিসেবেই ব্যবহার করে এসছেন। তাদের সামাজিক মর্যাদা, আর্থিক উন্নয়ন, চা শ্রমিকদের মজুরির ব্যাপারে কোনো উদ্যোগই তারা নেননি। এই জন্য ভোটের বাজারে ভোটের আগের দিন আগের রাতে তাদের সব করিশ্মা দেখাতে হতো রাতে রাতে গিয়ে। ফলে এটা বোঝাই যায় যে এই মাস লিডারের যে ক্যারিশমা বা মাস লিড, 10টা লোককে নিয়ে চলার মতো কংগ্রেসে কোনো নেতা নেই। লোক কাকে দেখে ভোট দেবে, একটা দলকে কি কি জন্য ভোট দেবে, প্রার্থীদের দাঁড় করানো হলো। আমি তোমাকে আরেকটা উদাহরণ দিই। করিমগঞ্জে এবার Lok Sabha election, high profile Lok Sabha, high voltage election হয়েছে। হঠাৎ করে শেষ মুহূর্তে এনে বিশিষ্ট আইনজীবী হাফিজ সাহেবকে এনে দাঁড় করিয়ে দেওয়া হলো, ভোটের সমীকরণের হিসাবে দাঁড় করিয়ে দেওয়া হলো।
দাঁড় করানো,
তিনি কংগ্রেসে ছিলেনই না, একেবারে শেষ মুহূর্তে
বরং ছিলেন না বললেও কম বলা হবে, তিনি আগে করেই কংগ্রেস বিরোধী হিসাবেই তার যে রাজনৈতিক পরিচয় যেটা
বিরোধী একটা তার সেই পরিচয়, এবং তিনি সেই গণ আন্দোলনের সময় থেকে শুরু করে সিআরপিসি করলেন, সব কিছুই মোটামুটি ইএমএফ করলেন, তো সব কিছুই মোটামুটি কংগ্রেসের নীতির বিরুদ্ধে গিয়ে, কারণ এই সময় কংগ্রেসেরই রাজত্ব ছিল।
সিআরপিসি ইউএমএফ করলেন
সেই হাফিজ রশিদ চৌধুরী করিমগঞ্জে হারলেন, হারার পর হাফিজ রশিদ কোথায়, করিমগঞ্জের সংগঠনে কোথায় লোক?
কোথায়? হুম
সেই করিমগঞ্জে যদি কংগ্রেস এমন একটা লোককে দিত যে কংগ্রেসের প্রদীপটা জ্বালিয়ে রাখতে পারে, ডেইলি গিয়ে একবার অফিসে দরজাটা খুলে বসতে পারে, তাহলে তো অ্যাটলিস্ট দলের সংগঠনটা কিছুটা হলেও চাঙ্গা হতে পারতো।
করিমগঞ্জ কংগ্রেসের তো অবস্থা প্রচন্ড খারাপ।
এটা সামগ্রিকভাবে বরাকের কংগ্রেস
হাইলাকান্দি এক সময় কংগ্রেসের ঘাঁটি ছিল হাইলাকান্দি। গৌতম রায়, বাপরে বাপ কি দাপুটে মন্ত্রী, তার ছেলে রাহুল রায়, তার স্ত্রীও এমএলএ হয়েছিলেন। সেই হাইলাকান্দি কংগ্রেসে এখন কোনো নেতাই নেই।
নেতাই নেই,
আমি যদি এখন কাউকে জিজ্ঞেস করা হয় যে হাইলাকান্দি কংগ্রেস প্রেসিডেন্টকে, কেউ বলতে পারবে না, কিন্তু বলা যাবে না।
বলা যাবে না, ইম্পসিবল, বলা মুশকিল। আর আর করিমগঞ্জ কংগ্রেসে তো ইদানিংকালে মানে করিমগঞ্জ জেলা কংগ্রেসটা রীতিমতো একটা মস্করার জায়গায় পরিণত হয়েছে।
হুম হুম
কে কাকে উত্তরীয় দেবে এটা দিয়ে ওদের অফিসে মারপিট শুরু হয়ে যায়, এমন জায়গায় পৌঁছে গেছে। মানে একটা ক্লাব, পাড়ার ক্লাব থেকেও ওদের সংগঠন যে কি দুর্বল, সেই দলটা হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপির সঙ্গে টক্কর দেবে। আমি যেটা শুরুতে তোমাকে বলেছিলাম যে ওরা একমাত্র তাদের ক্যাপিটাল বা পুঁজিটা হচ্ছে যারা anti BJP, anti Himanta Biswa Sarma বা অ্যান্টি ইনকামবেন্সির যারা মানুষ, তারা ভোটটা কাকে দেবেন? তাদের ভোট দেওয়ার জায়গাটা একমাত্র এখন কংগ্রেস ছাড়া নেই, ইউডিএফকে ম্যাক্সিমাম।
আরেকটা যেটা মানে ধরেই নেওয়া হয় যে মুসলিম ভোটটা বিজেপি পাবে না, এটা খুব সাধারণ একটা ইকুয়েশন।
কিন্তু ধলাইয়ের নির্বাচনে তো আমরা দেখলাম অনেক, এবং করিমগঞ্জের লোকসভা নির্বাচনে দেখলাম, হ্যাঁ সামাগুড়িতে আমি ইয়েতে বিহালিতে দেখলাম, বিহালিতে অনেক ভোট সংখ্যালঘুদের ভোট বিজেপি পেয়েছে।
হ্যাঁ, কিন্তু ধলাই নির্বাচন, তা করিমগঞ্জ, ইভেন সামাগুড়ি, সামাগুড়ি। হুম
তো এই যে পুরো আসামের যে মানে রাজনীতির জায়গায় বিরোধী রাজনীতি নেই, অরিজিৎ তুমি নিজে সাক্ষী, আমরা যারা পত্রপত্রিকা এই অঞ্চলে কাজ করি আমরা জানি যে অনেকেই আমাদের হয়তো প্রশ্ন করেন বা অনেক পাঠক জানতে চান যে আপনারা শুধু সরকারের কথাই লেখেন, বিরোধীদের দলের কোনো ভূমিকার কথা আপনারা কোনো গুরুত্বই দেন না।
হুম হুম হুম
এই অভিযোগগুলো আমাদের প্রায় শুনতে হয়।
হুম প্রায় প্রায় শোনা যায়।
কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, বিরোধী দলগুলো যদি কোনো আন্দোলন না করে, কোনো ভূমিকা না রাখে, আমরা সংবাদ মাধ্যম নিউজ ডেস্কে বসে তো আর খবর তৈরি করতে পারবো না।
না করে খবর তৈরি করতে পারবো না।
এমন এক এক ইস্যু যায় যেখানে আমাদের ওই রাজনৈতিক দলের নেতাদের ফোন করে প্রতিক্রিয়া নিতে হয়, যে তাদের কমসে কম প্রতিক্রিয়াটা যাক যে সরকার এই নীতিটা নিয়েছে।
হুম প্রতিক্রিয়া যাক, তার মধ্যে যা একটু প্রতিক্রিয়া আমরা পাই সেটা হচ্ছে সুস্মিতা দেবের।
সুস্মিতা দেবের মোটামুটি সংগঠন নেই, ফলে এটার কোনো ইম্প্যাক্ট সেই অর্থে পড়ে না।
হ্যাঁ, কিন্তু আনফর্চুনেটলি সুস্মিতা দেবের কোনো সংগঠন নেই।
আর অভিজিৎ পাল জেলা কংগ্রেসের সভাপতি হওয়ার পরে মোটামুটি সংগঠনকে নিয়ে উনি নেমেছিলেন, যুবা ফেস ছিল, পুরনো কংগ্রেসি নতুন কংগ্রেসি কাজ করেছেন, দৌড়ঝাঁপ করেছেন।
পরিশ্রমী পরিশ্রমী। হ্যাঁ।
কিন্তু আমার মনে হচ্ছে যে হয়তো তিনি প্রদেশ নেতৃত্বের সেই সহযোগিতা পাচ্ছেন না, আর না হলে তিনি নিজের দলের মাঝখানেই যারা বিভীষণ হয়ে বসে আছে তাদের সাপোর্টটা তিনি পাচ্ছেন না, বা উনার কোনো জায়গায় একটা খামতি থাকতে পারে।
হুম
এই তিনটে।
আমি একটা অভিজিৎ পালের একটা ছোট খামতি আমার নজরে পড়েছে। যেমন ধরো, এই যে গত যে নির্বাচন, লোকসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থী ছিলেন সূর্যকান্ত সরকার। যতটা প্রেস মিট হয়েছে কংগ্রেসের, প্রতিটা প্রেস মিট সূর্যকান্ত সরকার পাশে বসা অভিজিৎ পাল নিজে প্রেসকে অ্যাড্রেস করেছেন।
হুম
এই জিনিসটার থেকে আমার মনে হয় অভিজিৎ পালকে বেরিয়ে আসতে হবে, সবাইকে এগিয়ে আনতে হবে, যে দেখাতে হবে যে এটলিস্ট আমরা একা নই, আমরা একটা টিম হিসাবে আমরা আছি।
হুম না, তো এই মানে ব্যাপারে
সেম জিনিসটা আমি দেখেছি সুস্মিতা দেবের ক্ষেত্রেও। রাধেশ্যাম বিশ্বাস ক্যান্ডিডেট, কিন্তু যাবতীয় প্রেস মিট, যাবতীয় অনুষ্ঠান সব সুস্মিতা দেব ফোকাসটা নিজের দিকে রাখার চেষ্টা করেছেন।
এটা অরিজিৎ দা, মূল কারণটা হচ্ছে তোমার যদি সংগঠন থাকে, তোমার মধ্যে যদি ফেসেস থাকে, তাহলে তোমাকে বারবার আসতে হবে না সামনে।
হুম হুম
তোমার এই ইদানিংকালে দেখবে তৃণমূল থেকে আসা সজল বণিকরা সজল বণিক তো না, বণিকরা সামনে এসে প্রেস কনফারেন্স লিড করছেন।
বণিক প্রেস কনফারেন্স করছেন।
এই ফেজগুলো তো নেই বিজেপির।
হুম হুম একদম নেই।
তুমি চিন্তা করো, বিজেপির
আগে কংগ্রেসের স্ট্রিট কর্নার যেগুলো হতো সেগুলোতেও কিন্তু খুব ভালো ভালো বক্তারাও ছিলেন, পার্থরঞ্জন চক্রবর্তী, মানে যেটাকে মাঠ গরম করে দেওয়ার মতো বক্তব্য। আনফর্চুনেটলি কংগ্রেসের সেটাও এখন নেই।
নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে মানুষ কাকে দেখে একটা দলের প্রতি আকৃষ্ট হবে বা এই দলকে আমরা ভরসা করতে পারবো, এই জায়গায় তো কংগ্রেস নিজেই নিজেকে সরিয়ে রেখেছে, দূরে সরিয়ে রেখেছে। আরেকটা বড় সমস্যা এই দলটার হচ্ছে যে তুমি একটা জিনিস চিন্তা করো যে বিজেপির সময়, বিজেপি যখন বিরোধী দলে ছিল এবং কংগ্রেস যখন সরকারে ছিল, পুরসভা থেকে শুরু করে রাজ্য সরকারে, শিলচর পুরসভা এমন একটা জায়গা ছিল যেখানে প্রায় প্রতিদিন বিরোধীদের, বিজেপির নেতৃত্বে দিলীপ পাল রায় হোক আর যারাই হোক, তারা প্রতিদিন মাঠ গরম করে রাখতেন।
হুম দিলীপ পালেন। হুম হুম হুম
তুমি গত 10 বছরে যদি তুমি দেখো, শিলচর পুরো এলাকায় এত এত সমস্যা, দুর্নীতির এত এত অভিযোগ, গুলদিঘি নিয়ে আমরা নিউজ করলাম, সিরিজ অফ করাপশনের কথা লিখলাম, আমরা বিভিন্ন জায়গায় প্রজেক্টের দুর্নীতির কথা লিখলাম, ডিস্ট্রিক্ট লাইব্রেরি এতদিন ধরে ঝুল পড়ে আছে, বিভিন্ন প্রজেক্ট কাছাড়ে এসে নষ্ট হয়ে গেছে, কাজ শুরু হয়নি, কাগজে লেখা হচ্ছে কিন্তু তার ফলো আপটা কারা করছে? এই বিরোধী দলগুলো কংগ্রেসের মতো তারা চেরি পিকিং করছে এক দুটো। এখন পুর নিগমের নির্বাচন আসছে, ফলে একটু মাঠে টাঠে দেখা যাচ্ছে, আদারওয়াইজ তারা কিন্তু বাকি সময়টা
নিগমে। আর একটা জিনিসও, যেমন ধরো 21-এর নির্বাচনে কংগ্রেসের প্রার্থী ছিলেন তমাল বণিক, তিনি হারলেন এবং হারার পর থেকে তিনি কার্যত ভেনিশ হয়ে গেলেন। তো এইগুলো তো মানুষের নোটিশে থাকে।
হ্যাঁ, তো ওটাই তো সমস্যা, তো এখানেই হচ্ছে। তুমি যতই তুমি বিজেপি বারবার আমি রেজিমেন্টেড পার্টি কেন বলছি যে দেখো বিজেপির মধ্যেও এই ইনার ফাইটিংটা আছে, ধলাইতে আমরা দেখেছি, সব জায়গায় দেখি আমি এই ফাইটটা আছে।
নিশ্চয়ই আছে। হুম হুম সব জায়গাতেই আছে।
কিন্তু তুমি চিন্তা করো, রাজদীপ রায় শিলচরে লোকসভা বা যখন ডিলিমিটেশনে সংরক্ষিত হয়ে গেল, রাজদীপ রায় প্রচণ্ড ক্ষুব্ধ ছিলেন, ডিলিমিটেশনের এগেনস্টে গেলেন, সব কিছু হলো। কিন্তু রাজদীপ রায় কিন্তু দলের বিরুদ্ধে একটা কথা বলেননি, এক।
না, দলের বিরুদ্ধে
দুই হচ্ছে তিনি কিন্তু সংগঠনের কাজে নিজেকে জড়িয়ে রেখেছিলেন, কোনো না কোনোভাবে, কম হোক বেশি হোক জড়িয়ে রেখেছিলেন।
জড়িয়ে রেখেছেন। হুম হুম জড়িয়ে রেখেছেন
দল তাকে পুরস্কার দিয়ে ত্রিপুরার অবজারভার করে পাঠিয়ে দিল, প্রভারী করে পাঠিয়ে দিল।
ত্রিপুরার।
তিনি এখন যথেষ্ট সংগঠনের কাজে রয়েছেন। ঠিক একইভাবে পরিমল শুক্লবৈদ্য লোকসভায় আসতে চাইছিলেন না, মন্ত্রী ছিলেন, তাকে দল মানিয়ে লোকসভায় নিয়ে এলো, তিনি হয়তো মনক্ষুণ্ণ হয়েছিলেন, কিন্তু দল যখন দায়িত্ব দিল, তিনি যখন লোকসভায় গেলেন, তখন কিন্তু তার মুখ থেকে অ্যাটলিস্ট কোনো ধরনের একদম তৃণমূল স্তর পর্যন্ত নেগেটিভ বার্তা যায় সেরকম কিছু কিন্তু আমরা পাইনি।
যায়নি, যায়নি।
তো এভাবেই তুমি দেখো যে তারা তাদের সংগঠনটাকে কিন্তু মোটামুটি ক্ষমতায় থাকার পরে, ক্ষমতায় থাকলেই সবচেয়ে বেশি সমস্যা হয়, কারণ সবাইকে সামলে চলতে হয়, তারপরেও কিন্তু বিজেপি মোটামুটিভাবে তাদের ঘর গুছিয়ে রেখেছে। কিন্তু বিরোধ সে তুলনায় তুমি কংগ্রেসের ক্ষমতা নেই এতদিন পরে, এতদিন ধরে তারা আজকের দিনে তারা এটা বলতে পারবে না, ভূপেন বোরা ওরা, যে 26-এর ইলেকশন তারা একা লড়বে না আরো 10টা দলকে নিয়ে লড়বে।
না, আরো 10টা দলকে নিয়ে।
অখিল গগৈ একদিকে চলে যাচ্ছে, লুরিনজ্যোতি গগৈর কোনো খবর নেই, অজিত ভূঁইয়ারা চুপচাপ বসে আছেন। এই দলটা আদৌ বুঝতেই পারছে না যে এটা ইন্ডিয়া জোট হয়ে খেলবে। এই লোকসভা ইলেকশনে আমরা তাদের সব ধরনের নাটক আমরা দেখেছি। মানুষ এই দলগুলোকে যে বিশ্বাস করবে, এই দলটাকে বিশ্বাস করবে, কিসের জন্য বিশ্বাস করবে, যেখানে জানে যে এক একটা সিটের জন্য।
কিসের জন্য বিশ্বাস করব?
এখন তুমি একদম শুরুতে একটা কথা বলেছো যে গতকালকে মুখ্যমন্ত্রী বিধায়কদের সঙ্গে, সাংসদদের সঙ্গে মিটিং করে মোটামুটি প্রস্তুতি শুরু করে দিয়ে কুচকাওয়াজ শুরু হয়ে গেছে এবং বিধায়কদের একটা টাইমলাইন বেঁধে দিয়েছেন যে অক্টোবরের ভিতরে কাজ শেষ করতে হবে, নভেম্বরে মোটামুটি ফর্মাল লিস্ট চলে যাবে। এখন প্রশ্নটা হচ্ছে যে বিজেপি যেটা পারছে, কংগ্রেস এটা কি করে পারবে? কারণ কংগ্রেস তো আগে ঠিক করতে হবে যে ও জোট হিসেবে লড়বে কি একা লড়বে, তারপরে ঠিক হবে যে আসন সমঝোতা হবে কিনা।
লড়বে, একা লড়বে,
দিল্লির ভোটে আমরা দেখলাম আম আদমি পার্টি একেবারে গলাগলি করে মঞ্চ শেয়ার করলো ইন্ডিয়া জোটের সঙ্গে, কংগ্রেসের সঙ্গে। ভোটটা বিধানসভায় এলো, দুদল আলাদা হয়ে গেল, এক্সিট পোলে কালকে রেজাল্ট আসছে।
আলাদা।
তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা দেখি যে আসামে যদি ওভারঅল তুমি সিনারিওটা দেখো যে কংগ্রেসের নেতৃত্ব কমপ্লিটলি দিশাহীন, তারা নিজেরা বুঝতেই পারছে না যে হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন একটা এত বড় রেজিমেন্টেড সরকার বা পার্টির বিরুদ্ধে লড়াইটা কোথা থেকে শুরু করবে, এই জায়গাটাই খুঁজে পাচ্ছে না।
হুম হুম হুম।
ফলে তারা তাদের কৌশল বা স্ট্র্যাটেজিও ঠিক করতে পারছে না।
অথচ তাদের সামনে কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার সামনে দাঁড় করানোর মতো একটা ফেস ছিল গৌরব গগৈ, কিন্তু সেই ফেসটার সেই ভ্যাকুয়ামটা গৌরব গগৈ হয়তো পারতেন করতে। কিন্তু গৌরব গগৈর বিহালির যে ভূমিকাটা, সেটা নিয়ে দলের মধ্যে প্রচণ্ড ক্ষোভ। একটা জিনিস লক্ষ্য করে দেখো, বিহালিতে ইলেকশন হচ্ছে, ধলাইয়ে বাই ইলেকশন, দু জায়গায় বাই ইলেকশন হচ্ছে। দেবব্রত শইকিয়ার থেকে আরম্ভ করে প্রদেশ কংগ্রেসের ভূপেন বরা সবাই শিলচর এসে বসা, ধলাই এসে বসা। আমি ওদের জিজ্ঞেস করেছিলাম একটা সাক্ষাৎকারে যে আপনাদের লোকসভা ইলেকশনের সময় কিন্তু আপনাদের দেখা গেল না, আপনারা এখন যে সবাই চলে এসেছেন এখানে, সেটা কি এই কারণেই যে আপনাদের বিহালিতে যাবেন না, গৌরব গগৈ একা লড়াই করুক? ওরা বলছেন না, ওইটা আমাদের একটা ধলাইয়ের সময় আসা উচিত ছিল, হ্যাঁ, হেন তেন বলে একটা জোড়াতালি দিয়েছেন। কিন্তু তাদের মধ্যেও একটা দ্বন্দ্ব ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
এটাকে আমরা এইভাবে বলতে পারি যে গাছে কাঁঠাল গোঁফে তেলের মতো, যে আমরা ক্ষমতায় আসব, মুখ্যমন্ত্রী আমি হব, মুখ্যমন্ত্রী অমুক হবে। এর জন্য বোধহয় আরেকটা
না না, এটাই তো কংগ্রেসের ডিএনএতে। কংগ্রেসের ডিএনএতে এই জিনিসগুলো ছিল বলেই তো কংগ্রেস আজকের এই দিনে দাঁড়িয়ে আছে। নাহলে কংগ্রেসের মতো একটা শতাব্দী প্রাচীন দল, যার ভারতবর্ষের প্রত্যেকটা বুথে যার একটা হলেও ভোট আছে, সেই দলটাকে আজকে এই জায়গায় গিয়ে থাকতে হয় নাকি, দাঁড়াতে হয় নাকি? ফলে এই পুরো ব্যাপারটাকে তুমি যদি লবিবাজি বলো, গোষ্ঠীদ্বন্দ্ব বলো, ক্ষমতার লোভ বলো, এখন শুনছি শিলচরে বিধানসভা আসনে অভিজিৎ পাল দাঁড়াবেন বলে এখন থেকে দৌড় শুরু করে দিয়েছেন। এখন যদি দলের সংগঠনে যারা নেতৃত্বে থাকেন তারা যদি ক্ষমতার জন্য দৌড়তে শুরু, আরেকটা প্রসঙ্গ আমি বাদ দিয়ে দিলাম বিজেপির রেজিমেন্টেড পার্টি বলতে, ভবেশ কলিতার কথা তুমি চিন্তা করো।
হ্যাঁ,
ভবেশ কলিতা সাকসেসফুলি প্রেসিডেন্ট হিসাবে বিতর্কহীনভাবে চালিয়ে যাচ্ছিলেন, একেবারে শেষ দিনে এসে জানতে পারলেন তাকে দেওয়া হবে না, কারণ তিনি যদি দাঁড়ান তাহলে একটা শর্ত জুড়ে দেওয়া হলো 26-এর ভোটে টিকিট পাবেন না।
প্রেসিডেন্ট
বাধ্য হয়ে তিনি মনক্ষুণ্ণ হয়ে সরে গেলেন, দিলীপ শইকিয়া সভাপতি করে দিল। কোথায় ভবেশ কলিতার একটা কথাও তো আমরা শুনিনি, কোনো জায়গায় আমরা শুনিনি।
কোনো একটা রিয়াকশন নেই।
তাকে মুখ্যমন্ত্রী নিজে ডেকে নিয়ে তাকে বুঝিয়েছেন, তা সংগঠনে কাজ করছেন। এই যে জায়গাটা, এখানে আগে যে প্রত্যেকটা রাজনৈতিক দল আগে চিন্তা করতো যে আমার আদর্শ নিয়ে আমি, আমার দলীয় আদর্শ নিয়ে আমি মাঠে কাজ করব, আমার কাছে বিধায়ক পদ বা অমুক তমুক আমার কাছে বড় না। আমি সেদিন জ্যোৎস্না চন্দের বই উন্মোচনের অনুষ্ঠানে ছিলাম। আমি এক এক সময় ভাবি যে জ্যোৎস্না চন্দ, অরুণ চন্দ্ররা এই শিলচরে একটা সময় কংগ্রেসি রাজনীতি করেছেন, টানা কয়েকবার বিধানসভা লোকসভায় গিয়েছেন, তাদের রাজনীতির বইগুলো কি ওরা পড়ে দেখে না?
না,
যদি এরা মানে আজকে হয়তো যেখানে আছেন তারা লজ্জা পাবেন যে তাদের কংগ্রেসের উত্তরাধিকারী এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে ক্ষমতার লোভ ছাড়া তারা কোনো জায়গাতে কোনো কাজ করতে রাজি হচ্ছে না। অথচ জ্যোৎস্না চন্দ্ররা হাওয়াই চটি পরে দিল্লিতে সাংসদ হিসেবে কাজ করেছেন। আজকের দিনে হোয়াটসঅ্যাপে বাদ দিন, একটা মোবাইলে ফোন করলে বিধায়করা, নেতারা ফোন ধরতে চান না, আর তারা তখনকার দিনে সবার কনস্টিটিউয়েন্সি সবার চিঠিতে প্রশ্নের উত্তর দিতেন। এই যে লিগেসিটা, রাজনৈতিক লিগেসি ছিল, এটা আজকের দিনে আমি কংগ্রেসের ক্ষেত্রেই বলছি যে সেই কংগ্রেস কোন জায়গায় আজকে দাঁড়িয়ে আছে। তো সেজন্য যে পরিণতি তাদের ফেস করার কথা সেটা করবে 26-এ। যদিও এটা অনেকটা প্রিমেচিওর আমরা কথা বলছি, 26-এর ইলেকশনের আগে হয়তো অনেক পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে, কিন্তু the way the Congress leadership is behaving in Dispur and Silchar, আমরা মনে করি না, অ্যাটলিস্ট আমার তো ডেফিনেটলি মনে হয় না যে কংগ্রেস এই অত্যন্ত শক্তিশালী বিজেপিকে খুব একটা টক্কর দিতে পারবে বলে।
অনেক দেরি আছে, চেঞ্জ হবে।
তো আজকে আমাদের আলোচনাটা এই প্রশ্নের মধ্যে আমরা শেষ করছি যে কংগ্রেস আলটিমেটলি বিজেপিকে কতটুকু টক্কর দিতে পারবে কি পারবে না। এখন পর্যন্ত যে পরিস্থিতি, তাতে মনে হচ্ছে না যে কংগ্রেস খুব বেশি একটা টক্কর দিতে পারবে। তবে রাজনীতি বলে কথা, কখন কোন সময় কি পাল্টে যায় সেটা বলা খুব মুশকিল। এবং এটাই হচ্ছে গিয়ে রাজনীতির সবচেয়ে বড় সাসপেন্স এবং সবচেয়ে বড় আকর্ষণীয় ক্ষমতা। তো আমরা সেই দিকেই তাকিয়ে থাকব। আজকে এই তাকানোর বার্তা দিয়ে আমাদের এই আলোচনাটা এখানে শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।